আপনারা দেখছেন SR 24x7 news.
জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, আশীর্বাদ করুন। আচ্ছা, নমস্কার। প্লিজ আমাকে জোড়া ফুলে ভোট দেবেন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনে মমতা ব্যানার্জির প্রার্থী। আপনারা আশীর্বাদ করলে।
এই জন্য দাঁড়িয়েছিলাম অতক্ষণ।
ও আচ্ছা, জোড়া ফুলে ভোট দেবেন দাদা, 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন। মমতা ব্যানার্জির এই রাস্তা, জল, আলো, উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন, 3 নম্বর বোতাম টিপে সায়ন্তিকা ব্যানার্জি আমাকে ভোট দিন। সৌগত রায়কে 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন, লোকসভা এবং বিধানসভা। শ্রী সৌগত রায়কে, কাকু নমস্কার, নমস্কার, প্লিজ 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দেবেন। শ্রী সৌগত রায়কেও 3 নম্বর বোতাম টিপে লোকসভায় আপনারা জয়যুক্ত করুন এবং আমাকেও 3 নম্বর বোতাম টিপে আপনারা বিধানসভা।
আমি খুবই খুশি এবং আমি মানুষের যে সাড়া পেয়েছি তাতে অবশ্যই আমি আমার নিজেকেও আমার এনার্জি পাচ্ছি তাদের এই বিশ্বাস ভরসা তারা আমাকে রাখছেন তার থেকে, এবং আগামী দিনে যা তাদের জন্য কাজ করার একটা অন্য অনুপ্রেরণা পাচ্ছি। তো সব যা হবে ভালোর জন্যই হবে, তাই শেষ ভালো যার সব ভালো তার। শেষের দিকে সব কিছু ভালো হচ্ছে, আগামীতেও সব ভালো হবে। মানে কুছ তো লোক কাহেঙ্গে, লোগোं का কাম হ্যায় কেহনা, এছাড়া আর কিছুই বলতে পারছি না। কারণ আমাদের দেখতে আপনারা আমাদের সাথে প্রথম থেকে রয়েছেন, দেখতে পাচ্ছেন যে আমরা মানে সময় কুলিয়ে উঠতে পারছি না, মনে হচ্ছে 24 ঘন্টার থেকে একটু বেশি যদি সময় পেতাম তাহলে ভালো হতো। তো সেই জন্য আমাদের অত সময় নেই, আমাদের অত মাথা ব্যথা নেই বিরোধীরা কী করছে। আমরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, নিজেদের প্রচার নিয়ে ব্যস্ত। তারা তাদের পায়ের তলায় জমি নেই, তারা এরম কথা অনেকেই বলবেন, কারণ তারাও মানুষের কাছে তারাও তো ঘুরছেন, তারাও এই সাড়াটা নিশ্চয়ই পেয়েছেন যে মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করবেন। সেই জন্য তারা এখন বিভ্রান্ত হয়ে যাচ্ছে, ভুলভাল বকছেন তারা। বিরোধীদের কী অবস্থা সেটা আপনাদের কেই জিজ্ঞাসা করতে হবে, তারাই বোধহয় দুঃখে তাদের নিজের পোস্টার টোস্টার ছিঁড়ে ফেলে আমাদের নামে দোষ দিচ্ছে। তা যা হয় আর কি, পায়ের তলায় মাটি সরে গেলে যে যা হয় মানুষের। তো আমাদের তারা কী করছে সেই নিয়ে মাথা ব্যথা নিয়ে আমরা আমাদের কাজ করব। গরম হোক, বৃষ্টি হোক, রোদ হোক, সব কিছুকে উপেক্ষা করে আমরা মানুষের কাছে পৌঁছে যাব এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তাদের আগামী দিনে তাদের ঘরে ঘরে পৌঁছে দেবো। তাই যে ভিক্ষা নয় চাই ঋণ, 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিন।
এটা খুবই আনন্দের যে আমাদের সায়ন্তিকা ব্যানার্জিকে প্রার্থী করে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন এবং আমরা গর্বিত, আপ্লুত, কারণ ইতিমধ্যেই সারা বরানগরে সাড়া পড়েছে, মানুষ উজ্জীবিত। এই যে আজকে আমরা সর্বত্র আমার ওয়ার্ডে আমি হাঁটলাম, আপনারা দেখেছেন সায়ন্তিকা যে বাড়িতেই যাচ্ছে সে বাড়িতেই মানুষ বেরিয়ে তাকে আনন্দিত এবং তারা গর্বিত, তারা সায়ন্তিকাকে পেয়ে তারা খুশি। এবং মানুষের যে বডি ল্যাঙ্গুয়েজ আপনি দেখেছেন, প্রায় প্রতিটি বাড়িতেই মানুষ বেরিয়ে তাকে অভিনন্দিত করেছে। তো এতেই প্রমাণ করে যে সায়ন্তিকা ব্যানার্জি আগামী 4 জুনে যখন রেজাল্ট বেরোবে শুধু সায়ন্তিকা আর সায়ন্তিকা। তেমনি আমাদের সৌগতদা আমাদের এমপি ইলেকশানে তিনিও বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং সৌগতদা সেইভাবে আমাদের মধ্যে আবার চতুর্থবারের জন্য নির্বাচিত হয়ে আসবে। এবং 3 নম্বর সিরিয়াল সৌগতদার ক্ষেত্র এবং আমাদের সায়ন্তিকা ব্যানার্জিও তারও সিরিয়াল 3 নম্বর। সুতরাং আমরা বলতে পারি যে আমরা উইনিং করে গেছি। মানুষ তো দাঁড়িয়ে বলছে, দেখলেন তো অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে বলছে সায়ন্তিকা দি আপনি জিতে গেছেন। সুতরাং এরকম ভালো প্রার্থী, আমার রাজনৈতিক 39 বছরে আমার রাজনৈতিক জীবন, আমি এত ভালো প্রার্থী, আমি কাউকে ছোট করছি না, তার প্যাটার্ন অফ ক্যাম্পেইনটাই সম্পূর্ণ আলাদা। যেভাবে মানুষকে ধরে মানুষের সাথে মিশে তুমি বলে কথা বলে তাদের সম্বোধন করছে, প্রণাম করছে, এটা অন্য দলে এই শিক্ষা নেই। আমরা এটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথাই আমাদের শিখিয়েছেন। যারা কুৎসা অপপ্রচার করছেন আমরা বলি তাতে লাভ হবে না। মানুষ লক্ষ্মী ভাণ্ডারেই ভোট দেবে, মানুষ কন্যাশ্রীতেই ভোট দেবে, মানুষ রূপশ্রীতেই ভোট দেবে, মানুষ স্বাস্থ্যসাথীতেই ভোট দেবে, মানুষ সমব্যথীতে ভোট দেবে এবং মানুষ সবুজ সাথীতেও ভোট দেবে। সুতরাং আমরা আশাবাদী বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব করছে, কারণ তারা জানে যে তাদের পায়ের তলার মাটি নেই, তা কিছু বলে তো মার্কেটে থাকতে হবে, কারণ এরা জানে যে মার্কেট থেকে অলরেডি বেরিয়ে গেছে, তাই কিছু বলে মার্কেটে আলোয় আলোকিত হওয়ার জন্য এই নোংরা প্রচার করছে। তাতে আমাদের কিছু, আমরা কোনো জায়গায় আমাদের পোস্টার বা কিছু আমরা কারো ছিঁড়িনি, বরং বলতে পারেন যে আমাদের অনেক জায়গায় ফ্ল্যাগ খুলে নিয়েছে। আমরা শাসক দল, আমরা যদি মনে করতাম এবং তাদেরকে চিহ্নিত করে আমরা সেই ব্যবস্থা নিতাম, আমরা করিনি। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং আমরা প্রশাসনকেই বলেছি যে আপনারা এটা দেখুন, কারণ ওরা যেভাবে কুৎসা করছে, কুৎসার জবাব মানুষ আগামী 1 জুন সেটা ভোটিং মেশিনের মধ্য দিয়ে, তার ভোটদানের মধ্য দিয়ে মানুষ তার জবাব দেবে।